শামু, এই শামু, কি রে কটা বাজে? আজকে উঠবি না নাকি? ওঠ। এই শামু। উফ, কি হয়েছে কি মা, একটু ঘুমোতে দাও না। আর কত ঘুমোবি তুই? ঘড়িতে তাকিয়ে দেখ কটা বাজে। দয়া করে ঘুম থেকে উঠে এবার আমাকে উদ্ধার কর। ধুর, শীতকালে এত জলদি উঠতে ইচ্ছা করে বলো? এই ব্ল্যাঙ্কেটটা তো আমাকে উঠতেই দেয় না। হয়েছে, এবার ওঠ। ছাদে কি সুন্দর রোদ এসেছে, যা গিয়ে একটু বস। আর শোন, যাওয়ার সময় এই সমস্ত লেপ, কম্বল, বালিশ, বিছানা সব ছাদে তুলে রোদে দিবি। যা, নিয়ে যা। হ্যাঁ। আহ, কি মিষ্টি রোদ! কত ফুল দেখেছিস? তোর বাবার লাগানো গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। গোটা ছাদটা চন্দ্রমল্লিকা গাঁদায় ভরে গিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। সত্যি মা, বাবার হাতে জাদু আছে। শীত এলেই গোটা ছাদ জুড়ে কি সুন্দর ফুল ফুটে থাকে, মনে হয় এখানেই বসে থাকি। ধুর চাই, এই তেল বেরোয় না কেন? ভাল লাগে না। ও মা, শীতকালে নারকোল তেল তো জমে যায় জানিস না? সকাল থেকে একটু রোদে রাখলেই তো পারতিস। এখন দে, আমি গ্যাসে গরম করে দিচ্ছি।